নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe cheese bread potato roll. এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে হাতে করে একটু মেখে নিতে হবে, খুব ভালো করে মাখতে হবে যেন কোনো দলা না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। অল্প একটুখানি পেঁয়াজ নিয়েছি, দিয়ে দেব। এবার দেব কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হলুদটা একদম অল্প দিলাম। দেব একটু জিরে গুঁড়ো, দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব একটু গরম মশলা গুঁড়ো। এইখানে আমি একটা চিজ নিয়েছি, এই চিজটাকে আমি খুলে একটু গ্রেট করে দিয়ে দেব। চিজটাকে এরকমভাবে ভালো করে একটু গ্রেট করে আমি একটা এরকম ছোট কিউব চিজই নিয়েছি, ওইটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো। এখানে একটা পাউরুটি নিয়েছি, একটু জল দিয়ে নেব, নিয়ে পাউরুটিটাকে একটু চেপে নেব। এর মধ্যে দিয়ে দেব। সমস্ত কিছু খুব ভালো করে আমি মাখিয়ে নেব হাতের সাহায্যে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু খাবার সোডা, তাহলে জিনিসটা একটু মচমচে হবে। এবার খুব ভালো করে মেখে নিলাম। বন্ধুরা, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতে একটু সময় দেব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তো আমি হাতের মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এইবার আমি এখানে এইটা থেকে এরকম বল গড়ে নেব। আপনারা যেরকম আপনাদের শেপ দেওয়ার ইচ্ছা হবে সেরকম শেপ দিয়ে নেবেন। আমি এরকম গোল গোল বল করে নেব। তো আমি একটা এরকম বল করে নিয়েছি, বাদবাকি বলগুলো আমি এরকমভাবেই করে নেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এইগুলো তেলে ছেড়ে দেবো।
মনে হচ্ছে একবারে মনে হচ্ছে সব কটাই আমি ভেজে নিতে পারবো, কারণ এমন কিছু বড় এটা নয়, সব কটাই মনে হচ্ছে ধরে যাবে। তো বন্ধুরা এই দেখুন আমার একটা একটা বল ভাজা হয়ে যাচ্ছে, এই যে রং ধরে যাচ্ছে। এরকম ভাবে আমি সবকটা বলই একটু লাল করে ভেজে নেব। তো বন্ধুরা প্রত্যেকটা বল আমার লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এবার বলগুলোকে তুলে নেব। একটু নরম হয়েছে বন্ধুরা, এটা খুব একটা শক্ত হয়নি আর শক্ত হবেও না, এই কারণে এতে একটু চিজ দেওয়া আছে। আর আলুটা বাইন্ডিং হয়েছে, তবে আলু তো সেদ্ধ ডাইরেক্ট কাঁচা আলুটা দিয়েছি, সেই জন্য আমার এইগুলো একটু নরম হয়েছে। তবে কিন্তু এইগুলো খেতে খুব ফাটাফাটি হয়, কারণ আমি এইগুলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখেছি, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা এই হলো আমার আজকে cheese potato bread roll, এই ব্রেড পকোড়া বা বল যাই বলুন না কেন। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. Share আর সাবস্ক্রাইবটা প্রচুর প্রচুর করবেন বন্ধুরা, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন, আর যদি কোনো রান্নার ভিডিও দেখার ইচ্ছা থাকে তাহলে একটা রিকোয়েস্ট করবেন আমাকে কমেন্টসে। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। নমস্কার।